আজকে চলে আসলাম জান্নাত তোহার the royal সেলুনের গ্র্যান্ড ওপেনিং এ। অবশেষে তারাও বুঝতে পারছে কাপল ব্লগের থেকে সেলুন ব্যবসায় বেশি ইনকাম, এই কারণে তারাও একটি সেলুন দিয়ে দিচ্ছে। আর এখানে আসার পর যে এত এত সেলিব্রিটি দেখতে পারবো এখানে কল্পনাই করতে পারিনি। সেই সিরাজগঞ্জ থেকে চলে আসছে কাল্লু মাস্তান আর চিঙ্কু মাস্তান। চিঙ্কু মাস্তান আসার সাথে সাথে ওর ভাইরাল ডায়লগটা দিয়ে দিল, হুমুন্দি কয় কি রে। আমরা আছি মিরপুর 1 নম্বরে একটা রেস্টুরেন্টে, এইখান থেকে দুপুরের লাঞ্চটা করব, করে তারপর জান্নাত তোহার সেলুনের ওইখানে যাব। আর ভাই এইখানে তো পুরো সেলিব্রিটির সড়াসড়ি, কে নেই এইখানে এইটাই বুঝতে পারতেছি না। আমাদের মাঝে চলে আসছে সবার প্রিয় কমেডি কন্টেন্ট ক্রিয়েটর রোমান ভাই। রোমান ভাইয়ের সাথে কিছুদিন পর আবার দেখা হলো, কয়েকদিন আগেই দেখা হয়েছিল রোমান ভাইয়ের সাথে। রোমান ভাই আসলে অনেক ভালো মনের মানুষ, সবাইকে একসাথে দেখলে আসলে অনেক ভালো লাগে। এখানে আছে মেহেদি শুভ ভাইয়া, এই মালটাকে যদি আপনারা চিনে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আমরা এখানে অনেক মানুষ আছি, আমাদের খাবার আসতে একটু লেট হচ্ছিল, এই কারণে আমরা সবাই বসে ওয়েট করতেছিলাম যে কখন খাবার আসবে, কখন আমরা খাবো, তারপর সেলুনের ওইখানে যাব। ওইখানে অনেক অনেক ভালোবাসার মানুষও অপেক্ষা করতেছে। আপনারা ভিডিওটা দেখতেই থাকুন, তাইলেই বুঝতে পারবেন আমাকেও যে কত মানুষ ভালোবাসে, এটা দেখতে পারবেন আপনারা। আর একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারতেছি না, সবাই কেন সেলুন ব্যবসা দিচ্ছে? এই সেলুন ব্যবসার ভিতরে কি লাখ লাখ টাকা আছে নাকি? সবাই সেলুন ব্যবসা দিচ্ছে, দিয়ে দেখি রাতারাতি বড় লোক হয়ে যাচ্ছে। আমিও ভাবতেছি কোন একটা বিজনেস করব, কিন্তু কি বিজনেস করবো এটাই বুঝে পাচ্ছি না। আপনারা সবাই একটু আমাকে সাজেস্ট করেন তো আমার কি বিজনেস করলে ভালো হবে, সবাই একটু কমেন্ট করবেন অবশ্যই। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এদিকে দেখি বাংলার নায়ক বিপি ইমরান সে এখন আসতেছে, তো ভাইয়ের সাথে একটু কুলাকুলি করে নিলাম। তারপর আর বেশিক্ষণ ওয়েট না করে আমরা সরাসরি চলে আসলাম the royal সেলুনের সামনে। আর আসার সাথে সাথে ভাই ভালোবাসার মানুষগুলা এমন ভাবে আমারে ধরছিল একদম বলার বাইরে। আমার মতো এরকম ছোটখাটো মানুষকেও যে মানুষ এত পরিমাণে ভালোবাসে, এটা দেখলে আমার নিজের কাছেও অনেক ভালো লাগে। এখানে এত পরিমাণে ক্রাউড হয়ে গেছিল, এখানে আমি আর থাকতে পারতেছিলাম না, আমার অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছিল। আমি কখনোই আমার ফ্যানদেরকে ছোট করে দেখি না, আমি মনে করি আমার ফ্যানরা বেস্ট। হ্যাঁ, অন্যদের তুলনায় আমার হয়তো বা ফ্যান ফলোয়ার অনেক কম আছে, আমার ভালোবাসার মানুষ হয়তো বা অনেক কম আছে, কিন্তু যেইগুলাই আছে আলহামদুলিল্লাহ আমি তাদেরকে অনেক অনেক ভালোবাসি। আর এইভাবেই যেন সবার সাথে সারা জীবন মিশে চলতে পারি, এই দোয়া করবেন আমার জন্য সবাই। তারপর সেলুনের ভিতরে এসে দেখি ভাই সেলুনের ভিতরেও এত পরিমাণে লোক, এত পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটার আর এত পরিমাণে টিকটকার, এদের জন্য এখানে থাকার মতোই নেই। সব থেকে বেশি মনে হয় কাপল ব্লগার আছে এখানে। খারাপ লাগতেছিল না, অনেক ভালোই লাগতেছিল, কারণ সবার সাথে মিশে চলতে আমার অনেক ভালো লাগে। আর এইদিকের কাল্লু মাস্তান আতিক ভাইয়ের যে অবস্থা, তার ফেস তো পুরাই কমেডি ফেস, তার মুখ দেখলেই যেন হাসি চলে আসে। তারপর সেলুনের ওইখানে অতিরিক্ত পরিমাণে ক্রাউড থাকার কারণে আমি আর বেশিক্ষণ থাকতে পারলাম না, বের হয়ে চলে আসছি।
ঠিক আছে, সবাই ভালো থেকো। হ্যাঁ, বাই বাই। ঠিক আছে ভাই।
আর একজন তো দৌড়াইতে দৌড়াইতে চলেই আসছে ভাই। তো যাই হোক, জান্নাত তোহার সেলুনের লোকেশনটা হলো মিরপুর 2 শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 2 নম্বর ভিআইপি গেটের উল্টো পাশে the royal salon. Opening উপলক্ষে 50% ডিসকাউন্ট চলছে 15 দিনের জন্য, সবাই দ্রুত চলে আসবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। শুভকামনা রইল জান্নাত তোহার জন্য, তাদের নতুন বিজনেস জন্য অনেক ভালো চলে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন।